আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও। ট্যাবলেট সেকনিড ডিএস, এর জেনেরিক নেম হলো সেকনিডাজল। ট্যাবলেট সেকনিড ডিএস এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট সেকনিড ডিএস এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট সেকনিড ডিএস কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট সেকনিড ডিএস কী কাজ করে। ট্যাবলেট সেকনিড ডিএস হলো একটি ওষুধ যা বিভিন্ন ব্যাকটেরিয়াল এবং প্যারাসিটিক সংক্রমণ নিরাময়ে ব্যবহৃত হয়। এটি মূলত যে সকল সংক্রমণগুলির জন্য ব্যবহার করা হয় সেগুলো হলো এমিবিয়াসিস, এটি পরজীবী দ্বারা সৃষ্ট একটি সংক্রমণ যা অন্ত্রকে প্রভাবিত করে। জিয়ারডিয়াসিস, এটি পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণ যা ডায়রিয়া এবং পেটে ব্যথার মতো উপসর্গ সৃষ্টি করে। ট্রাইকোমোনিয়াসিস, এটি একটি যৌনবাহিত সংক্রমণ যা পুরুষ এবং মহিলা উভয়েরই হতে পারে। ট্যাবলেট সেকনিড ডিএস সেকনিডাজল নামক একটি সংক্রমণ সক্রিয় উৎপাদন ধারণ করে যা সংক্রমণ সৃষ্টিকারী পরজীবী এবং ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এই ওষুধটি সাধারণত একক ডোজ হিসাবে দেওয়া হয় স্বামী স্ত্রী দুইজনকেই, একজনে খেলে দুইজনকেই খেতে হবে। ট্যাবলেট সেকনিড ডিএস এটা সিঙ্গেল ডোজ, দুইটা ট্যাবলেট একসাথে স্ত্রী খাবে এবং স্বামীও খাবে, একক মাত্রা হিসেবে খাবে, এটা আর খাওয়া লাগবে না। এভাবে দুইটা করে ট্যাবলেট স্বামী এবং স্ত্রী খাবে। ট্যাবলেট সেকনিড ডিএস এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া নিরাপদ হলেও তবে কিছু লোকের মধ্যে এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব বা বমি, পেটে ব্যথা বা অস্বস্তি, ডায়রিয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, মুখে ধাতব স্বাদ, ত্বকে ফুসকুড়ি বা চুলকানি, অ্যালার্জিক প্রতিক্রিয়া যেমন শ্বাসকষ্ট, মুখ বা গলা ফুলে যাওয়া, গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, যদি আপনার গুরুতর ডায়রিয়া বা মলের সাথে রক্ত যায়, এ ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া মনে করেন অবশ্যই ডাক্তারের সাথে যেয়ে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।